জাহান্নামী মোট তিনটা প্রস্তাব দিবে জাহান্নামে আল্লাহকে। এক নাম্বার হলো আল্লাহ মৃত্যু দিয়ে দেন। আল্লাহ তাআলা বলবেন লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না বান্দা, জাহান্নামে মৃত্যুর কোনো ফয়সালা নাই। দুই নম্বরে জাহান্নামী বলবে আল্লাহ তাইলে আমার আযাব একটু হালকা করে দেন। আল্লাহ তাআলা বলবেন ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহি, না বান্দা, এক বিন্দু আযাব হালকা করা হবে না। তিন নম্বরে জাহান্নামী বলবে আল্লাহ তাইলে আমাকে দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি একটু নেক আমল করব, সুযোগ দেন আমারে। আবার আল্লাহ বলবেন না, আমি হায়াতও দিছি, আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী এই জাহান্নামের আযাবের কথা বলছে এমন বান্দাও তোমার কাছে পাঠাইছি, সময়ও দিছি। আওয়ালাম নুআম্মিরকুম, আমি তোমাকে হায়াত দিয়েছি, ওয়া জাআকুমুন নাদির, ভয় প্রদর্শনকারী বান্দাও পাঠাইছি, সুযোগও দিছি, বুঝাইবার মতো লোকও পাঠাইছি, তুই পাত্তাই দাও না।
দাওয়াত দিতেন। তো প্রতিটা দাওয়াতের মধ্যেই প্রতিবারই তিনি আখিরাতের আযাবের কথা, পরকালীন শাস্তির কথা শুনাইতেন, আর তারা প্রত্যাখ্যান করত, বিশ্বাস করতে চাইত না। তো এর মধ্যে একজন কাফের নজর ইবনে হারেস, এই যেটা গত বয়ানের দিন বলছিলাম, মক্কার কাফেরদের মধ্যে, বিরোধিতাকারীদের মধ্যে একজন কাফের ছিল নজর ইবনে হারেস। এই লোকটা সাংঘাতিক বড় নাফরমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচন্ড বিরোধিতাকারী। সে প্রায় দিনে আইসা নবীজিকে সরাসরি বলতো, মুহাম্মদ আযাব কই, তোমার আল্লাহকে বলো এখন আযাব দিতে, এখন দিতে কও, কি আযাব দিবে, আমি আযাব চাই, তো আনো, এখন আনো। এই এত বড় জঘন্য ছিল। তো আল্লাহ তাআলা এই সূরার শুরুতে 29 নম্বর পারা 70 নম্বর সূরা, সূরা মাআরিজ, এই সূরার শুরুতে ওই ব্যক্তির প্রসঙ্গটা আল্লাহ তাআলা উঠাইছেন। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আমি শুনতেছি একজন ব্যক্তি আপনার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আগত নিশ্চিত যেই আযাব, সেই আযাবের আবেদন করছে, আযাব চাচ্ছে, আমি আল্লাহ। তা আপনি তার আগে বুঝায় বলেন, দেখো তুমি যে মস্কারি করতেছ, আযাব চাচ্ছ, তুমি বুঝতেছ যে কার কাছ থেকে চাচ্ছ?
তামাশাটা যে করতেছো, কার লগে করতেছো? মিনাল্লাহি দিল মাআরিজ, যিনি সুউচ্চ সুমহান ক্ষমতার অধিকারী, সমস্ত ফেরেশতা এমনকি জিব্রাইলের মতো ফেরেশতাও যার কাছে ঊর্ধ্বে আরোহণ করে এবং যার হুকুম তামিল করে, হুকুম পালন করে, সেই মহান আল্লাহ, তুমি তার আযাব চাচ্ছ নিজের জন্য। তুমি কি শোনো নাই, জানো না? ইতিপূর্বে আল্লাহ তাআলা যখনই যত জাতিকে আযাব দিছে, ব্যক্তিকে আযাব দিছে, সে তো পৃথিবী থেকে তাবা নিশ্চিহ্ন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। কারণ ফেরাউন, নমরুদ, কারুন, কওমে লূত, কওমে হুদ, এই সমস্ত অবাধ্য ব্যক্তি কিংবা অবাধ্য জাতির আল্লাহর আযাবে যে ধ্বংস হইছে, এটা তো এরাও জানতো, এরাও তো জানতো, তো সেও তো জানে। কিন্তু তারপরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আযাব কখন হবে, আল্লাহর আযাব আসবে কখন? তো চূড়ান্ত সময়টা, মূল সময়টা হলো আল্লাহ বলে দিয়েছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। চূড়ান্ত আল্লাহর আযাব আসবে কিয়ামতের দিন, হাসরের দিনে, হাসরের মাঠে। সেটা কেমন দিন হবে? আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের একদিন হবে 50,000 বছরের সমান। ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা, এই যে 50,000 বছরের সমান একদিন, একদিন। তাইলে চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বললেন, বেটা আযাব তো শুরু হবে, আর সেদিন বুঝবা আযাব যখন প্রাথমিক স্টার্ট হবে শুধু হাসরের মাঠে, তো সেই আযাব চলবে শুধু হাসরের মাঠেই চলবে একদিনে। তো এক এক দিন হবে 50,000 বছরের সমান। আর হাসরের মাঠ চলবে, মনে করেন বিচারের মাঠ, হাসরের মাঠ কতদিনে বিচার চলবে সেটা আল্লাহই জানে একমাত্র। একদিন না, বিচার কার্য চলবে একদিনে না, কতদিনে সেটা আল্লাহই জানে। আর প্রতিদিন হলো 50,000 বছরের সমান। এবার যদি 2 দিন মিলাইয়া বিচার হয় 1 লাখ বছর, 3 দিন মিলাইয়া যদি বিচার কার্য হয় তো 1.5 লক্ষ বছর।
তো তোমাকে আল্লাহর আযাবের, জাহান্নামের আযাব তো আরো সামনে, শুধু হাসরের মাঠের ময়দানের আযাব যদি একদিনও হয় তো সেই একদিন তো হবে 50,000 বছর। তো তুমি যে মস্কারি করতেছ, খামখেয়ালি করতেছ, তুমি যে ঠাট্টা করতেছ, আসলে কি তুমি বোঝো কিছু? এখন আমাদের সময় দেখবেন অনেক মানুষ আছে, ও ঠিক আছে হুজুর যাই কর, পরকালে ফিডা খাইলে তো খাইতেই হইব, না হলে কি করার আছে, কিন্তু আমি তো পারতেছি না, এখন আমি তো পারতেছি না, ফুলান্ডে তো বুঝাইতে পারতেছি না, অথবা সুদ না লইয়া তো হুজুর আমার সংসার চলতেছে না, হারাম না খাইয়া তো আমার চলতেছে না, মানে এরকম একটা ভাব যে ফিডা খাইলে খাউন লাগবে আর কি করার আছে। আরে মিয়া, ফিডাটা কি একটা থাপ্পড় মনে করছে? এটা যদি একটা সামান্য থাপ্পড় মনে হইতো তো এলেন একটা কথা আছিল, নাই তো থাপ্পড় একটা খাইলা, ফিডাটা কি দুইটা বেতের বাড়ি? আল্লাহর আযাবের ন্যূনতম হাসরের ময়দানের আযাব হবে ন্যূনতম একদিনও যদি হয় তো সেটাই তো হবে 50,000 বছর, 50,000 বছর। তো এরপরে জাহান্নামের আযাব কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই পাপীরা নাফরমানরা জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। ওয়া হুম ফীহি মুবলিসুন, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে হতাশ, বিষণ্ণ, মলিন, কোনদিন মুখে হাসি ফুটবে না, হাসি ফুটবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে জাহান্নামী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, হে জাহান্নামের ফেরেশতা মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, আমারে এই ভয়ানক আযাব থেকে আল্লাহকে বলো না দিয়ে আমারে একদম মৃত্যু দিয়া শেষ করে দিতে, আমি আর পারতেছি না, আমারে মৃত্যু দিতে বলো। লিয়াকদি আলাইনা রব্বুক, আল্লাহকে বলো আমারে শেষ করে দিতে, শেষ করে দিতে। মানুষ দেখবেন আত্মহত্যার মাধ্যমে সমাধান খোঁজে, জীবনে দুনিয়াতে এই পরিমাণ পেরেশানি পড়ছে, এখন মনে করে জীবন দিয়া দিই, জীবন দিয়া দিলে যদি শান্তি মিলে। অর্থাৎ এই পরিমাণ পেরেশানি দুনিয়াতেই মানুষের মধ্যে হয়।
তো সেদিন জাহান্নামের আযাবে জাহান্নামী আল্লাহ ফেরেশতাদের কাছে বলবে, আমাকে আল্লাহকে বলো আমাকে চূড়ান্ত ধ্বংস করে দিতে, মৃত্যু দিয়ে দিতে। তো ফেরেশতা বলবে, ক্বালা ইন্নাহুম মাকিসুন, না, তোমাকে এই অবস্থাতেই অনন্তকাল পড়ে থাকতে হবে। অর্থাৎ এই আযাবের আর কোনো সমাপ্তি নাই। এই আযাবের কি নাই? সমাপ্তি, মৃত্যু নাই। কোরআন শরীফে আছে, জাহান্নামী মোট তিনটা প্রস্তাব দিবে জাহান্নামে আল্লাহকে। এক নাম্বার হলো আল্লাহ মৃত্যু দিয়ে দেন। আল্লাহ তাআলা বলবেন, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না বান্দা, জাহান্নামে মৃত্যুর কোনো ফয়সালা নাই। দুই নম্বরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমার আযাব একটু হালকা করে দেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহি, না বান্দা, এক বিন্দু আযাব হালকা করা হবে। তিন নম্বরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমাকে দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি একটু নেক আমল করব, সুযোগ দেন আমারে। আবার আল্লাহ বলবেন, না, আমি হায়াতও দিছি, আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী এই জাহান্নামের আযাবের কথা বলছে এমন বান্দাও তোমার কাছে পাঠাইছি, সময়ও দিছি। আওয়ালাম নুআম্মিরকুম, আমি তোমাকে হায়াত দিয়েছি, ওয়া জাআকুমুন নাদির, ভয় প্রদর্শনকারী বান্দাও পাঠাইছি, সুযোগও দিছি, বুঝাইবার মতো লোকও পাঠাইছি, তুই পাত্তাই দাও না, তুই পাত্তাও দাও। দেখেন এই কবরস্থান, আপনাদের মাহফিল ছিল কবরে, কবরস্থান, কবর, কবরের যাই, এটা সরাসরি আখিরাতের অংশ। এটা সরাসরি কিসের অংশ? আখিরাতের। তো কাজে আখিরাতে পরকালে হাসরের মাঠে যে লোকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে তার শুরুটাই কবর থেকে। কথা বলছেন না? শুরুটাই। বুজুর্গরা বলে, আল্লাহর নেক বান্দারা বলে, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মৃত্যুবরণ করলো তার তো কিয়ামত শুরুই হয়ে গেল। আসলেও তো শুরু। যিনি মরে গেলেন উনি তার কোনোদিন ব্যাক করবে না, পিছনের দিকে আর আসবে না। তাহলে উনার এখন সামনে শুধুই কি? আখেরাত। সামনে শুধুই হাসরের মাঠ, সামনে শুধুই পরকাল। এজন্য কবরের আযাব এটা আলাদা কিছু নেই, আলাদা বুঝানোর কিছু নেই। আপনি যদি আখেরাত বোঝেন, আপনি যদি পরকালীন আযাবের কথা বুঝেন, তো কবর তো পরকালেরই অংশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন মিন নার।
কবর তো হয় এটা বাগান, জান্নাতের একটি বাগান, অথবা এটা জাহান্নামের একটা গর্ত। এটা একটা গর্ত। আমি ওই দিনও বলছি, মূলত কবর জিন্দিগি বারজাখ, বারজাখ বলে এটারে আরবিতে, কোরআনে ও আছে অমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বারজাখের জীবন মানে কবর জীবন। কোন ব্যক্তির রুহু চলে যাওয়ার পরে হাসরের মাঠে তাকে উঠানো পর্যন্ত এই মাঝের এই সময়টাকে বলা হয় কবর জীবন, বারজাখের জীবন, আলমে বারজাখ, কবরের জীবন। এই জন্য কবরের জিন্দিগির জন্য মাটির নিচে দাফন হওয়া জরুরি না, রুহু গেলেই হলো। রুহু যাওয়ার পর থেকে এই ব্যক্তিকে তার এই কবর জিন্দিগি ভোগ করতে হবে। হয় জান্নাতের অংশ হিসেবে ভোগ করবে, আর নয়তো জাহান্নামের কি অংশ হিসেবে ভোগ করবে। এবার যদি সে ভাইসা যায়, বাঘে খাইয়া ফেলে, তারে যদি আগুনে পুরাইয়া পাউডার বানায় আলা, সে যদি নিরুদ্দেশ হয়ে যায়, তো তারে তো আর কবর দিছে না, তো তাহলে হে মনো ফিডার থেকে বাচ্চা দেবে। ও হে বাঘের ফেটে না, হে হেরে ফিটবো কেন, হেরে পাইব? এ তো সাগরে পয়সা গইল্লা ভাসে গেছে, সে তো আগুনে পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। না, বিষয়টা এটা না। ওই যে রুহু গেছে, মরে গেছে লোকটা, এইটাই তার কবর জীবন। আর তাকে ওই অবস্থাতে রাইখা কিভাবে আল্লাহ তাআলা শাস্তি দিবে অথবা শান্তি দিবে সেটা সম্পূর্ণ আমাদের জন্য অদৃশ্য, কিন্তু আল্লাহ তাআলা সেটা করবেন, এটাই বিশ্বাস করা, এটার নামই ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করে, না দেখে বিশ্বাস করে। অতএব কবরের শান্তি কিংবা কবরের আযাব এটা নিশ্চিত কিনা? কথা বলেন না। কিভাবে নিশ্চিত? যদি আখিরাত নিশ্চিত হয়, যদি হাসরের মাঠ নিশ্চিত হয়, যদি জান্নাত এবং জাহান্নাম নিশ্চিত হয়। এখন আপনি আবার হেগুলোর ব্যাপারে বলেন যে হেগুলো নিশ্চিত কিনা, তো এটাও নিশ্চিত, এটাও কি নিশ্চিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরিষ্কার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে রাখবার পরে ফেরেশতা তিনটি প্রশ্ন করার পরে যে উত্তর দিতে পারবে, মান রব্বুক ওমা দীনুক ওমা হাদাল্লাযী বুইসা ফীকুম, তোমার ধর্ম কি, তোমার রব কে, আর যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ইনি কে? তো বান্দা যদি উত্তর দিতে পারে, তিনটার উত্তর সঠিক বলতে পারে, তো আল্লাহ তাআলা ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, সাদাকা আব্দি, আমার বান্দা সঠিক বলেছে। চলো এবার আমার বান্দারে ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য তার কবর থেকে জান্নাতের দুয়ার খুলে দাও। ফায়ুওয়াসসাউ লাহু কবরুহু, তার কবরটাকে প্রশস্ত করা হবে 70 হাত দৈর্ঘ্য, 70 হাত লম্বা করে আল্লাহর ফেরেশতা তখন তার কবরটাকে আরামদায়ক বানিয়ে দিবে, বানিয়ে কবরটা হবে প্রশস্ত 70 হাত চারদিকে, জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক, জান্নাত বরাবর দরজা খোলা, এই সব কিছু দিয়া এবার ফেরেশতা বলবে, সরাসরি হাদিস আছে, নাম কানাউমাতিল আরুস, ভাই সাহেব নতুন জামাই যেমনি ঘুমায় বাসর ঘরে, এমনি এমনি ঘুমায়। আপনাকে আপনার প্রিয়তম ছাড়া বাসর ঘরে যেমন কেউ উঠায় না, আপনাকে আপনার প্রিয়তম মহান আল্লাহ ছাড়া হাসরের ময়দানের মাঠ কায়েম হওয়ার আগে আর কেউ উঠাবে না, আর কেউ ডিস্টার্ব করবে না।